এরপরে আমার একজন দর্শক জানতে চেয়েছেন ওজন দ্রুত কমাতে কোন খাবারগুলো বাদ দেওয়া উচিত। ওজন দ্রুত কমাতে সবার প্রথমে যেটি বাদ দিতে হবে সেটি হচ্ছে চিনি এবং চিনি জাতীয় খাবার। 2 নাম্বার হচ্ছে বাহিরের ফাস্ট ফুড জাতীয় খাবার, বাহিরের ট্রান্সফ্যাট জাতীয় খাবার, বাহিরের ডুবো তেলে ভাজা যে কোনো ধরনের খাবার। আর 3 নাম্বার পয়েন্ট যদি বলতে হয় তাহলে অবশ্যই সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস যেগুলো আছে এগুলো মোটামুটি এগুলো যদি আপনি বাদ দিয়ে দেন আর বাসায় একটি হেলদি খাবার তৈরি করে গ্রহণ করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনি খুব সহজেই আপনার ওজনকে কমিয়ে ফেলতে পারবেন। এক কথায় যদি বলতে হয় বাহিরের সকল খাবার যদি আপনি বাদ দিয়ে দেন আর বাড়িতে যদি কম তেল মশলা দিয়ে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু দেখা যাবে যে ওজন দ্রুত কমাতে এগুলো সাহায্য করবে।